এত অল্প বয়সে যদি দুশ্মনের কাছে আমাদের সন্তানরা 16 বছর বয়সে যদি এভাবে হেরে যায়, যখন জওয়ানি, যখন কিশোর, যখন নওজোয়ান, যখন চোখ রাঙ্গাইয়া দুশ্মনের মোকাবেলায় যুদ্ধ করার কথা, ওই সময়ই যদি এত বড় কাপুরুষ হয়, তো এই বয়সে কিনব চাচার বয়সে বুঝেন নাই? অথচ 14 বছরের কিশোর সবচেয়ে বড় কাফেরের গর্দান বদরের যুদ্ধে নামায় দিছে। সবচেয়ে কম বয়সী যোদ্ধা মুসলমানদের 313 জনের মধ্যে ওই দুই ভাই ছিল সবচেয়ে কম বয়সী, ঠিক না? তো সবচেয়ে কম বয়সী যোদ্ধা, আর কাফেরদের আবু জাহেল ছিল সেনাপতি, সবচেয়ে বড় কাফের সর্দার, সিনিয়র। তো সিনিয়রের গর্দান সবচেয়ে কম বয়সী যোদ্ধা শোয়াইল। তরবারি দিয়া লাট পাইতেছিল না ছোট দুনু ভাই, তরবারি দিয়া আবু জেহেলের গর্দান পর্যন্ত কোপ দিবে যে তরবারি ওই পর্যন্ত ওঠে না। কিতাবে আছে। এখন কি করবে এরা? তো দুই ভাই বুদ্ধি করে আগে আবু জেহেলের যে ঘোড়াটা, ঘোড়ার চারটা পাও কোপায় কাটে লেছে। ঘোড়ার চারটা পায়ে যখন কোপ দিছে, এবার তো পড়ে গেছে। এরপরে উপর্যুপরি যতক্ষণ পারছে ততক্ষণ তলোয়ারের কোপ দিয়া যখন আবু জেহেল অবিহি রামাক, হাদিস আছে বুখারীর হাদিস, আবু জেহেলের যখন শ্বাস টানতেছে, মানে শেষ, এমনি দম টানে না, এই দমটা, এই সময় দৌড়াইয়া নবীজির কাছে বলছি, ইয়া রাসূলুল্লাহ শোয়াই লাইছি। বলছে কি শোয়াই লাইছো? আবু জেহেল শোয়াই লাইছি। নবীজি বলতেছে ইন্না লিল্লাহ, কয় কি? আরে কি ও কয়, বলাইনি কি কয়? মাইয়ানজুরু মা সানাআ আবু জাহাল, হাদিসের শব্দ নবীজি বললেন, আরে তোমাদের মধ্যে কে আছো দেখো না আবু জাহেলের কি হয়েছে, ওরা কয় কি, দেখো, দেখে আসো। মানে নবীজি পর্যন্ত কি করতে পারতেছে না, আরে বলে কি, এটা এটা কথা হইলো নাকি? মাইয়ানজুরু, কে দেখবে তোমাদের মধ্যে, দেখো মা সানাআ আবু জাহাল, আবু জাহেলের কি হলো দেখে আসো। ফাকামা আব্দুল্লাহ ইবনু মাসউদ, আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি লাফ দিয়ে দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ আমি যাচ্ছি। কিতাবের মধ্যে আছে উনার একটা আলগা আগের একটা জিদ আছিল তার উপরে, কারণ মক্কায় একদিন কাবা ঘরের সামনে এই আবু জেহেল আব্দুল্লাহ ইবনে মাসউদকে খুব মারছিল, এত ভীষণ মারা মারছিল যে রক্তাক্ত হয়ে ওনার কানের ভিতর দিয়ে পর্যন্ত রক্ত বের হয়েছিল অঝরে, এইভাবে মারছিল ওনার। উনি বলছে আজকে বাতিজার ফুট যাই, আজকে যাই, তোমার আজকে যাই।
বুঝলেন? দৌড়াইয়া গেছে, গিয়ে দেখছে বদরের প্রান্তরে আবু জাহেল ওই শব্দটা যে তার শেষ নিঃশ্বাস অবস্থা, মারা যায় নাই কিন্তু শেষ নিঃশ্বাস। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তার গর্দান, এই গলার এখানে পাও দিয়া এমনি ধাক্কা দিয়া, পাও দিয়া চাপ দিয়া ধইরা একটা কথা বলছে, লাকাদ আখজাকাল্লাহ ইয়া আদুওয়াল্লাহ, আল্লাহর দুশমন, তোরে আল্লাহ আজকে দুইটা অবুঝ বাচ্চা দিয়ে বেইজ্জতি করলো তো, মুসলমানের দুই অবুঝ সন্তান দিয়ে আজকে তোকে আল্লাহ বেইজ্জতি করলো তো, বেইজ্জতি হলি তো। এরপরে কল্লা কাইটা, এরপরে কল্লা কাইটা, এটা এত বড় কল্লা, এটা আলগাইতারে না উনি। এরপরে এই মাছের কানে এবং নাকি দিয়ে যে রশি ঢুকাইয়া যেমনি ধরে না, এমনি আগে ধরতো, এই এমনি আবু জাহেলের কানে এবং নাকে রশি ঢুকাইয়া, এরপরে রশি দিয়া বান দিয়া এ টাইনা টাইনা যায়। এই জন্য লিখছে কিতাবে যে ওই সেই শোধ, তুই যে আমার কানে দিয়ে পর্যন্ত রক্ত বাইর করছিলি, আজ আমি তোর কানে সুতা ঢুকাইলাম।